এই উর্দু নাত খুব বেশি গাইতেন। আমি সেইটা হুজুরের স্মরণে এক কলি গাওয়াইতে চাই। এবং বড় হুজুর যে সূরা রহমান পড়তেন, বড় হুজুরের স্মরণে তার আত্মার রুহের মাগফিরাতে সেই সূরা রহমান একটু আপনাদেরকে শোনাতে চাই। শুনবেন তো ইনশাআল্লাহ? আরে প্র্যাকটিস নাই, এনে আইসা মনে হয়েছে, তারপর একটু দেখি। মুঝে কো ফওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो বুলায়া গয়া হো। শবে বরাতের রাত্রে গাইতেন, কথা বলেন ঠিক কিনা? মুঝে কো ফওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो बुलाया गया हो, के मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो, मुसाफिर मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हो। এবার হুজুরের স্মরণে একটু তেলাওয়াত করব। হুজুর পুরান ঢাকাবাসীর তেলাওয়াত শোনায়া মুগ্ধ করে গেছেন, আর কেউ করবে কিনা জানি না। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান যাওয়াতা আফনান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফীহিমা আইনানি তাজরিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফীহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার।
বড় হুজুর রহমতুল্লাহের অত্যন্ত স্নেহভাজন ছাত্র, অত্যন্ত খুব কাছের প্রিয় ছাত্র, যাকে রহমতুল্লাহ সবসময় দোয়া করতেন, মির্জা মোহাম্মদ ইয়াসিন আরাফাত, হাফিজ মাওলানা মির্জা মোহাম্মদ ইয়াসিন আরাফাত, ইমাম খতিব, প্রাইম গ্রুপ জামে মসজিদ। আমি ভাইকে তার মহামূল্যবান বক্তব্য প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, অগণিত অসংখ্য দুরুদ ও সালাম প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আগা নবাব দেউরি ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার কমিটিবৃন্দ এবং আগা নবাব দেউরি ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার মসজিদের কমিটিবৃন্দ, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, উপস্থিত আমার অত্যন্ত সম্মানিত মাতার তাজ সম্মানিত ওস্তাদবৃন্দ, উপস্থিত আছেন আমার সম্মানিত ওস্তাদ অত্র মাদ্রাসার ভারপ্রাপ্ত মুহতামিম হাফেজ মোশাররফ হোসাইন, দূর দূরান্ত থেকে আগত অত্র মাদ্রাসার সাবেক ছাত্র ভাইয়েরা, বড় ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে কিছু কথা বলতে চাই। আসলে লম্বা সময় নেই, আমি একদম ছোট থাকতেই এই মাদ্রাসায় এসেছি এবং মাদ্রাসা এই মাদ্রাসায় আমি কায়দা থেকে শুরু করেছি সেই দুই হাজার সনে। তো উনিশশো সাতানব্বই সনে যদি এটা প্রতিষ্ঠিত হয়ে থাকে তাহলে তিন বছর পরে আমি মাদ্রাসার ছাত্র হতে পেরেছি। এখন পর্যন্ত সংশ্লিষ্ট আছি, তাহলে অনেক কিছুই কম বেশি আমার জানা আছে, বলতে গেলে দীর্ঘ সময়ের দরকার। তবে আমি আজ আমার ওস্তাদকে নিয়ে একটু স্মৃতিচারণ, আমার মাদ্রাসা এবং আমার মহল্লাবাসী তাদের ব্যাপারে কয়েকটি কথা বলবো। বিশেষ করে ঢাকার বুকে এত বড় মাপের হাফেজ কোরআন, এত সুন্দর স্মৃতিমধুর তিলাওয়াত এখনো পর্যন্ত আমি পাই নাই, আগামীতে পাবো কিনা সন্দেহ আছে। কোরআনের এমন আশেক যিনি রমজান মাসে ঘুমাইতেন না, এমন কোরআন তিলাওয়াত আমি এখন পর্যন্ত পাই না। পবিত্র নগরীতে যাই, সেখানের তেলাওয়াত মাশাআল্লাহ অসাধারণ, অনেকেই সুন্দর সুন্দর তেলাওয়াত জানেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের একটা কথা বক্তব্য এমন আছে যে কথার মধ্যে আসর পড়া থাকে, ওনার তেলাওয়াতের একটা আসর পড়তো, এত সুন্দর তিনি তেলাওয়াত করতেন।
তো আমাদের এখানে আমার সম্মানিত ওস্তাদ হজরত মাওলানা হাফেজ আবু নসর হুজুর আছেন, তিনি আমার এই স্মৃতিটার সাথে সংশ্লিষ্ট। তিনি একবার মাহফিলে দাওয়াত দিয়েছিলেন বড়কাটারা মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল ইলিয়াস দয়াপুরী রহমতুল্লাহ আলাইকে, অনেক বড় একজন আলোচকও ছিলেন। তো তিনি আলোচনায় দাঁড়িয়ে বলছিলেন, এক জায়গায় মাগরিবের নামাজ পড়েছি, তেমন তৃপ্তি পাই নাই, কিন্তু মাইজুদ্দিন সাহেব হুজুরের পিছনে এশারের নামাজ পড়ছি, তার তেলাওয়াত শুনে আমার হৃদয়টা ভরে গেছে, শুধু ভরে যায় নাই, হজরত হাফিজি হুজুরের জন্য দোয়া করতেছিলাম, এ তো হাফিজি হুজুরের প্রতিচ্ছবি। সুবহানাল্লাহ। আমি তো হাফিজি হুজুর পাই নাই, আমার জন্য আমার ওস্তাদ হাফেজ কারি মাওলানা মাইজুদ্দিন আহমেদ রাহিমাহুল্লাহ আমার জন্য হাফিজি হুজুর ছিলেন। আমার খুব ইচ্ছা ছিল আমার এলাকায় কবে নিয়ে যাব, কারণ আমার এলাকার প্রতি তার এত অবদান। প্রায় দেড়শো দুইশো ছাত্র আছে এই মাদ্রাসা থেকে পড়ে গেছে। আমার গ্রাম কুমিল্লা তিন মুরাদনগর উপজেলার আট নং ইউনিয়ন দুই নং ওয়ার্ড তিন নং ওয়ার্ড নিয়ে গঠিত পুষ্করণীর পার দুইশোর মতো হাফেজ ছাত্র আছে। এই নামটা শুনলেই হুজুর বলতেন, ওই এলাকার ছাত্ররা ভালোভাবে পড়াশোনা করে, যাও তোমরা পড়ো, যত সুযোগ সুবিধা লাগে আমি করে দেব। এভাবে তিনি করে দিয়েছেন। আমার বন্ধুবর বলেছেন যে হুজুর ফিরাইয়া দিতেন না কখনো। তিনি বলতেন যে আল্লাহর কোরআন শিখতে আসবে আর আমি ফিরাইয়া দেব তা হতে পারে না। অনেক ক্ষেত্রে কমিটি বৃন্দু বলতেন যে আমাদের জায়গা সংকুলন হচ্ছে না, হুজুর এই দিকটা একটু লক্ষ্য রাখেন। হুজুর বলতেন যে মাদ্রাসায় কোরআন শিখতে আসবে আর আল্লাহর কোরআন শিখতে আসা মানুষগুলো আমি ফিরাইয়া দেব, সে যদি কোরআন বিমুখ হইয়া অন্য কিছু করে তার দায়ভার কে নিবে? এই চিন্তা চেতনা তার ছিল। ভাইয়েরা আমার, এখানে আমাদের সম্মানিত শাকের ভাই আছেন। গত কয়েকদিন আগে আমি জুমার নামাজ পড়াইতে যাই, যাওয়ার সময় হুজুরের কবরটা জিয়ারত করি। তো আমি হুজুরের কবরের সামনে দাঁড়াইয়া আমি তিলাওয়াত করতেছিলাম। এমন সময় আমি দেখি শাকের ভাই হেঁটে না, কিছুটা দৌড়ের মতো হাঁটিয়া যাইতেছেন। একসাথে মুনাজাত করলাম, জড়াইয়া ধরলেন, কাঁদলেন। কিন্তু আমার একটা অনুভূতি, আমি জীবনে কবরের পাশে দাঁড়াইয়া এত শান্তি অনুভব করি নাই, আমার উস্তাদের কবরের পাশে দাঁড়াইয়া যতটা শান্তি অনুভব করছি। আমি জানি না এর এর ব্যাখ্যা কি, আমার উস্তাদরা আছেন, বড় বড় আলেমরা, শেখুল হাদিসরা আছেন, এর ব্যাখ্যা আমি জানি না। তো যাই হোক, আমি লম্বা করব না, বলছিলাম ওস্তাদের সাথে আমার হজের সফর করার মানে সুযোগ হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমি দেখেছি তার যে স্মরণ শক্তি। আমার ছোট্ট একটা মেয়ে আছে, দুই মেয়ের মধ্যে একজনের নাম হচ্ছে মাইশা। তো উনি পাশে ছিলেন, ফোনে কথা হচ্ছে যে মাইশা কান্দে বা রুমে গিয়া খুঁজে। হুজুর প্রত্যেকটা মুনাজাতে মাইশার জন্য দোয়া করতেন। ইন্তেকালের কিছুদিন আগে কথা বলতেছি, এমন সময় বলে মাইশা কেমন আছে? আমি বলি হুজুর আমার এক মেয়ের তো আপনি সব দোয়া দিতেছেন, আরেক মেয়ে তো মাহরুম হয়ে যাচ্ছে, আমার তো আরেকটা মেয়ে আছে।
তার যে স্মরণ শক্তি দেখেছি। তো আপনারা জানেন, আসার আগে মদিনা থেকে একটু দূরে রাখে, মদিনা থেকে যখন মক্কায় আসবো, দেশে আসার আগে একটু দূরে রাখে, আজিজিয়াতে রাখে। হুজুর একদিন আমারে বলতেছে, আমার খুব কষ্ট হচ্ছে, আমি বাইতুল্লাহ দেখতে পারতেছি না, যেতে পারতেছি না, একটু উঁচায় উঠতে হইতেছে। আমি বেশি বেশি দুরূদ শরীফ পড়তেছিলাম, পরবর্তীতে আল্লাহর ঘর দেখেছি, এরপর আমার হৃদয়টা একটু ঠান্ডা হয়েছে। সুবহানাল্লাহ। তো এরকম আশেক ছিলেন, বাইতুল্লাহর আশেক। বাইতুল্লাহ থেকে আইসা আবার মুনাজাত করতো, আল্লাহ মক্কা মদিনা হজ এবং উমরা করার তৌফিক করে দাও। সুবহানাল্লাহ। তো এমন এক এমন এক ওস্তাদ হারিয়েছি, বিশেষ করে পুরান ঢাকার মানুষকে কত ভালোবাসতেন। পুরান ঢাকার মানুষ, পুরান ঢাকার মানুষকে ছেড়ে অন্য এলাকায় গিয়া সময় দিলে পুরান ঢাকায় তাফসির করতে পারবে না বলে ঢাকা ছেড়ে যায় নাই। বলতাম, উস্তাদজি আমরা অনেক ছাত্র আপনার সারা বাংলাদেশে, প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায় আপনার ছাত্র। বলে না, আমি যদি সেখানে যাই তাহলে তো আমার ঢাকাবাসী আমাকে পাচ্ছে না, তোমরা তো অনেক আছো সেখানে, গ্রামের মানুষ এমনিই ধার্মিক হয় একটু বেশি। আলহামদুলিল্লাহ পুরান ঢাকার মানুষ অসম্ভব ধার্মিক, ইসলাম প্রিয়, আলেম প্রিয়, মাদ্রাসা প্রিয়, মসজিদ প্রিয়। আল্লাহ তাদেরকে কবুল করেন, সকলে বলে আমিন। তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি খুব বেশি সময় নিচ্ছি না। আমি আমার যেই ওস্তাদগণ ছিলেন সাবেক, আমার অত্যন্ত মহাব্বতের, যাদের দোয়া আমি পেয়েছি, হাফেজ আব্দুর রব খান রাহিমাহুল্লাহ, হাফেজ তাজুল ইসলাম রাহিমাহুল্লাহ, হজরত মাওলানা মুফতি শফিকুর রহমান নামের আমাদের এক ওস্তাদ ছিলেন, তিনিও নাই। জামাল হুজুর রহমতুল্লাহ আলাই, এই মাদ্রাসায় যতজন শিক্ষক শিক্ষকতা করেছেন এখন দুনিয়াতে বেঁচে নাই। আমরা সকলে একবার দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়া করি আল্লাহ যেন তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। দ্বিতীয়ত আমার সম্মানিত যে ওস্তাদগণ বেঁচে আছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হায়াতে, রিজিকে, ইলমে, আমলের মধ্যে বারাকা নসিব করেন, সকলে বলে আমিন। এবার আমি আমার সম্মানিত কমিটি বিন্দুর কাছে দুই চারটা কথা এবং আমার সম্মানিত এলাকাবাসীর প্রতি দুই চারটি কথা বলতে চাই। দীর্ঘ আঠারো বছর এই এলাকায় আমি ছিলাম, পড়াশোনা করেছি। এই এলাকার প্রতি, আপনাদের প্রতি আল্লাহর রহমত কেমন একটু বোঝার চেষ্টা করেন। আমার ভাইয়েরা, আপনারা একটু উত্তর দিবেন, যেই এলাকার যেই বাড়ির পাশে থানা, সেই বাড়িতে যত বড় সন্ত্রাস হোক, চুর হোক, ডাকাত হোক, সে কি চুরি করতে ডাকাতি করতে যায়? কারণ চিন্তা করে এখানে থানা পুলিশ আছে। ঠিক তেমনিভাবে আল্লাহর আযাব ও গজব থেকে যদি বাঁচতে হয়, সেগুলোর স্টেশন হচ্ছে মসজিদ এবং মাদ্রাসা। আপনারা আগানাবাব দেউরিবাসী ধন্য, সৌদি আরবের এমন কোনো জেলা নাই, আরব আমিরাত থেকে বিশ্বের এমন কোনো দেশ নাই যেই দেশে আগানাবাব দেউরি মাদ্রাসার ছাত্র নাই, আর আপনাদের কথা বলে না, আপনাদের জন্য দোয়া করে না। এটা আপনাদের জন্য অনেক বড় প্রাপ্তি, যেই জায়গার কথা সারা বিশ্বে আলোচনা হয়। কথা বলে ঠিক কিনা?
অসংখ্য ইমাম আছে, খতিব আছে, শাইখুল হাদিস আছে, মুহাদ্দিস আছে, ধর্মীয় আলোচক আছে। যখনই কোথাও আলোচনা করতে চাই আপনাদের কথা মনে পড়ে, আরে বেচারাম দৌড়ি অমুন একটা বাড়িতে আমারে খাবার খাওয়াইতেন, তাদের জন্য প্রাণ ভরে দোয়া আসে। আরে আগানাবাব দেউরি মাদ্রাসার আগানাবাব দেউরিবাসী, আশেপাশের মহল্লাবাসীরা মিলে এই মাদ্রাসাটাকে দেখশন করেছে, তাদের জন্য প্রাণ ভরে দোয়া আসে। দোয়া করতে হয় না, দোয়া অনেক ক্ষেত্রে চলে আসে। ওই এক বেচারার কাছে, এক আল্লাহর অলির কাছে গিয়া বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে হুজুরের হাত থেকে লাঠি পড়ে গেছে, পাশ থেকে আরেকজন তাড়াতাড়ি করে লাঠি উঠাইয়া দিছে। এখন আল্লাহর অলি বুজুর্গ বলতেছে, দোয়া চাইলো কে, দোয়া নিল কে? তো অনেক ক্ষেত্রে দোয়া চাওয়া লাগে না, দোয়া চলে আসে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা সেইভাবে আপনাদের জন্য দোয়া করি। এই অন্ধকার যেভাবে আলো দূরীভূত করে দেয়, ঠিক তেমনিভাবে আগানাবাব দেউরি নামক এই মাদ্রাসা থেকে একজন আল্লামা মাইজুদ্দিন আহমদ কোরআনের আলো নিয়ে দাঁড়াইছেন। এই জায়গা থেকে আলো এখন বিলি হয়ে সারা পৃথিবীর মঞ্চে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আমার মসজিদ কমিটি, মাদ্রাসার কমিটির সকলকে বলবো যে আপনারা এই বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। দেখেন, ঢাকা ভার্সিটিতে যারা পড়ে অনেকে এসপি হয়, ডিসি হয়, হয় না? পরবর্তীতে ওই ওই বিশ্ববিদ্যালয়ের কেউ যদি গিয়া বলে যে আমি তো আমিও তো ভার্সিটি, ঢাকা ভার্সিটির ছাত্র, আলাদা একটা স্পেশাল সম্মান দেয়, মর্যাদা দেয়। জুড়ে বলেন, দেয় কি দেয় না? ঠিক তেমনিভাবে আপনারা যারা মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি আছেন, হাসরের ময়দানে এই যে আলেমরা এখানে আছেন, যারা আল্লাহর কাছে মাকবুল হয়ে যাবেন, তারা কিন্তু সাফাত করতে পারবেন। সেদিন কিন্তু আপনাদের দিকে লক্ষ্য রাখবে। এজন্য আমরা সকলেই দাবি রাখতে চাই, আপনারা সকলে আমার দিকে তাকান, যারা ছাত্র ভাইয়েরা আছেন বর্তমান পুরাতন, আমরা কি এই হুজুরের ফুলের বাগান কেয়ামত পর্যন্ত সুন্দরভাবে চলবে? আমরা সাবেকরা সহযোগিতা করব, আমরা কমিটির সহযোগিতা চাই, এলাকাবাসীর সহযোগিতা চাই। আপনারা কি সকলে একমত? দুইটা হাত তুলে দেখায় দেন, একমত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। কামরুন্নেসা ফাইজিয়া মহিলা মাদ্রাসা আছে, এখানে ওস্তাদরা আছেন, আমাদের সম্মানিত ওস্তাদ বিন্দু আছেন, আমাদের ভুলু ভাই সহ এখানে শাকের ভাই, আরও তরুণ অনেকে আছেন এবং নবীন প্রবীণের সমন্বয় এখন আপনারা চালাবেন। আমরা আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব আল্লাহর কাছে। বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আর দীর্ঘ করলাম না। তবে তিনি যে একজন আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। তিনি সকলের জন্য প্রাণ ভরে দোয়া করতেন, হজের সফরে এলাকাবাসীর জন্য, মুসল্লির জন্য, যে যে দোয়া চাইতেন তাদের জন্য। সর্বশেষ একটা কথা বলে আজকের মতো আমি বিদায় নেব। আমাদের হাজি খোকন সাহেব নাই, ইন্তেকাল করছেন। তারপরে আমাদের আরেকজন আফতাব ভাই নাই।
এরকম আরও অনেকের নাম জানি না, তাদের জন্য দোয়া।
সমীর সাহেব।
সমীর সাহেব নাই, তাদের জন্য দোয়া। তবে আরেকটা নাম হচ্ছে আমাদের মুস্তাক ভাই। মুস্তাক ভাইয়ের কথাটা বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তখন ছোট কথা বলার সুযোগ ছিল না, তবে উনি একটা কথা বলছিলেন দাঁড়ায়া, দেখো তোমরা ভালো করে পড়াশোনা করো, আমি তোমাদের জন্য, আমরা তোমাদের জন্য কমিটিরা মানুষের কাছে অনেক কষ্ট করে টাকা চায়া চায়া আনি, তারাও দেয়, তোমরা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু এগুলো ফায়দা হবে। তখন একটা কথা মনে হয়েছিল, ছোট ছিলাম বলতে পারি না, আজকে বলে যাচ্ছি, কমিটিদের জন্য একটা সান্ত্বনা হবে। আপনারা জানেন বাংলাদেশ ও পৃথিবীর অনেক জায়গায় রিয়েলিটি শো হয়, এখন তো কোরআন তেলাওয়াতের রিয়েলিটি শো হয়, ইসলামী সঙ্গীতের হয়, হয় না? তো সে সঙ্গীত গাবার পরে বলে যে শ্রোতা বন্ধুরা, আপনারা যদি আমার গানে মুগ্ধ হয়ে থাকেন কিংবা তেলাওয়াতে মুগ্ধ হয়ে থাকেন, one two five three nine এই নাম্বারে এস এম এস করে আমাকে বিজয়ী করে দেন। আজকে যেই সমস্ত কমিটির ভাইয়েরা যারা মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী, আপনারা টাকা পয়সা দিকে সহযোগিতা করছেন, তারা কি করছেন? ওই যে একটা মেসেজের কারণে গ্রামগঞ্জের একজন ছেলে আইসা আপনার একটা মেসেজের কারণে সে এক নাম্বার হয়ে যায়, পরিচিত হয়ে যায়। ঠিক আপনারা যে সকলের কাছ থেকে টাকা পয়সা নিয়ে মাদ্রাসাটা চালাচ্ছেন, আপনাদের এই শ্রম, আপনাদের এই ঘাম, আপনাদের এই অর্থ আল্লাহর দরবারে আপনাদের আমল নামায় এমনভাবে যোগ হচ্ছে, হাসরের ময়দানে কোরআনের খেদমত, মাদ্রাসার খেদমত করার কারণে যেমনিভাবে বাংলাদেশে মেসেজের কারণে একজন গরিবের ছেলে সারা দেশে পরিচিত হয়ে যায়, টিভি দেখায়, চ্যানেলে দেখায়, টাকা পয়সা গাড়ির বাড়ির অভাব নাই। আজকে যারা এই মাদ্রাসা মসজিদগুলো চালাবেন, এই শ্রম আর ঘামের কারণে যে মেসেজ আল্লাহর দরবারে জবাব জমা হইতেছে, হাসরের ময়দানে আল্লাহ যেদিন দিবে সেদিন নূরের টুপি পরাইয়া, সেদিন সম্মানী জান্নাতের পোশাক পরাইও আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের অধিবাসী বানায়া দিবেন, ঠিক কিনা বলেন? সেই দোয়া এবং প্রত্যাশা রেখে এবং আলমাই ছাত্র কাফেলা আপনাদের সামনে প্রতিজ্ঞা করছে, এই মাদ্রাসাকে এগিয়ে নেওয়ার জন্য কমিটির সাথে এবং উস্তাদদের সাথে পরামর্শ করে সুশৃঙ্খলভাবে এগিয়ে নেওয়ার জন্য, হুজুরের কাজকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য বদ্ধপরিকর। শুধুমাত্র অংশগ্রহণ নয়, আমি গতকাল শ্রীমঙ্গলে ছিলাম, আজকেও এক দুইটা মাহফিল আসছিল, আমি রাখি না। আমি মনে করি আমার সবচাইতে বড় মাহফিল হচ্ছে আজকে এখানে উপস্থিত হওয়া, এজন্য আমি উপস্থিত হয়েছি। আমি বলছি শুধু অর্থনৈতিক নয়, শ্রম ঘাম জীবন দিয়ে হলো হুজুরের রেখে যাওয়া আমানতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টি দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু।